গার্লফ্রেন্ডের ফোনে কল দিয়েছি। হঠাৎ দেখলাম একজন ভারী গলার মহিলা কল রিসিভ করে বললেন, হ্যালো, কে বলেছেন? তখন আমি বললাম, কি ব্যাপার, গলাটা যেন মুঠা মুঠা লাগছে। তারপর আমার হঠাৎ মনে পড়লো এটা হবু শাশুড়ি মা। তখন আমি বললাম, হ্যালো, আসসালামু আলাইকুম, আমি গ্রামীণ ফোন থেকে জয় বলছি। তখন তিনি বললেন, হ্যাঁ, কি জন্য কল দিছেন? তখন আমি বললাম, ম্যাম, আমাকে এখান থেকে কল করে বলা হয়েছে যে টাকা কেটে নেয়। তখন তিনি বললেন, হুম, ঠিকই ধরেছেন। আমার কি সুন্দর মাইয়াটা কত ভালো ছিল, এখন কোন হারামজাদার পাল্লায় পড়েছে, তার সাথে সারাদিন পটর পটর করে। আমি যদি ওই হারামজাদাকে পাই তো ওর প্রেম করা গুছায় দেব। তখন আমি বললাম, ম্যাম, আমরা কোনো ব্যক্তিগত সমস্যার সমাধান করি না। তখন তিনি বললেন, আচ্ছা, তোমার গলাটা যেন চিনা চিনা লাগছে, তুমি সেই হারামজাদাটা না তো? তখন আমি বললাম, না ম্যাম, আমি না। তখন তিনি বললেন, না তুমি। আমি বললাম, না আমি না। তখন তিনি বললেন, না তুমি। তখন আমি রেগে গিয়ে বললাম, দূর সাত্তার মাথা, হ্যাঁ আমি আপনার মেয়ের বিয়ে, কি করবেন করেন তো, আপনার সামনে দিয়ে মেয়েকে তুলে নিয়ে আসবো। তখন তিনি বললেন, হারামজাদা তুই আসিস, আমি ইয়া বড় বন্দুক নিয়ে থাকবো, আমিও চৌধুরী বংশের মাইয়া।